আসসালামু আলাইকুম, আশা করি সবাই খুব ভালো আছেন। MOBILE REPAIR BD থেকে আমি নাদিম, এবং আপনারা জানেন যে আমরা বেশ অনেকদিন যাবৎ মোবাইল রিপেয়ারিং কাজের সাথে যুক্ত আছি। সো আজকে আমার হাতের যে ফোনটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে Google Pixel 6 Pro, এবং এই ফোনটার প্রবলেমটা হচ্ছে যে কোনো একভাবে এটা ফিজিক্যাল ড্যামেজের কারণে ডিসপ্লেটা চলে গেছে। আর আপনারা হয়তো জানেন যে আমরা ডিসপ্লে রিপেয়ার থেকে শুরু করে ডিসপ্লে রিপ্লেসমেন্ট, ডিসপ্লে গ্লাস change এবং ডিসপ্লে রিপেয়ার বলতে বোঝাচ্ছে হচ্ছে যেটা হচ্ছে র্যাবন থেকে সমস্যা, এরকম প্রবলেমগুলো কিন্তু আমরা সলভ করে থাকি। সো আজকের যে প্রবলেমটা এই ফোনে সেটা হচ্ছে ডিসপ্লেটা পুরোপুরিভাবে রিপ্লেসমেন্ট করতে হবে, মানে নতুন একটা ডিসপ্লে এটার ভিতরে ইনস্টল করতে হবে। সো আপনারা কিন্তু জানেন যে আমরা সবথেকে কম প্রাইসের মধ্যে Google Pixel 6 Pro এবং 7 Pro all over যতগুলো মডেল আছে সবগুলোর ডিসপ্লে কম প্রাইসের মধ্যে বিক্রি করে থাকি এবং প্লাস গ্যারান্টি এবং সার্ভিস ওয়ারেন্টি সহকারে। সো আজকে আপনাদেরকে দেখাবো যে আমাদের Pixel 6 Pro যে ডিসপ্লেটা এটার আসলে কোয়ালিটি ঠিক কীরকম এবং এটা ফিঙ্গারপ্রিন্ট 100% কাজ করে কিনা, ইন টোটাল সব কিছু ইনশাআল্লাহ আপনাদের কাছে দেখিয়ে দিব এবং আমরা কীভাবে ডিসপ্লেগুলো চেঞ্জ করি এবং আমাদের চেঞ্জ করার পর লুকটা ঠিক কীরকম থাকে সব কিছু ইনশাআল্লাহ আপনাদের সাথে বিস্তারিত আলাপ করবো আজকে। সবাই দেখতে থাকুন সাথে।
এখন আমি নতুন ডিসপ্লেটা ইনস্টল করব, যার কারণে পুরাতন যে ডিসপ্লেটা ছিল ওটাকে আমি খুলে আলাদা করতে চাচ্ছি। সো আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখন ডিসপ্লেটাকে খুলতেছি। সো ডিসপ্লে খুলতে খুলতে একটা কথা, সেটা হচ্ছে অনেকেই আমাদের কাছে জিজ্ঞেস করেন বা নক করেন যে আমাদের ডিসপ্লেগুলোতে কি ফিঙ্গারপ্রিন্ট 100% কাজ করে কিনা। সো আমাদের ডিসপ্লেগুলোতে কিন্তু 100% ফিঙ্গারপ্রিন্ট কাজ করে, কারণ হচ্ছে আমরা যে ডিসপ্লেগুলো চেঞ্জ করে থাকি প্রত্যেকটারই আমরা কেয়ারফুলিভাবে ফিঙ্গারপ্রিন্ট এবং ক্যামেরার যে নজলটা আছে এটা খুলে নতুন ডিসপ্লেতে শিফট করে দিই। আর এই ফিঙ্গারপ্রিন্ট সেন্সরটা চেঞ্জ করার ক্ষেত্রে, I mean shift করার ক্ষেত্রে অনেক টেকনিশিয়ান ভাইরাই আছেন যারা ভুল করেন এবং ভুল করার কারণে ফিঙ্গারপ্রিন্ট সেন্সরটা নষ্ট হয়ে যায়। সো আজকে আমরা চেষ্টা করব আপনাদেরকে সবাইকে দেখানোর যে আমরা ফিঙ্গারপ্রিন্ট সেন্সরগুলো কীভাবে খুলি এবং নতুন ডিসপ্লেতে শিফট করি। সো আশা করি আপনারা যদি এভাবে কাজগুলো করেন তাহলে কখনোই ফিঙ্গারপ্রিন্ট সেন্সর নষ্ট হবে না এবং আপনারা অবশ্যই ফিঙ্গারপ্রিন্ট 100% কাজ করবে আপনাদের ডিসপ্লেগুলোতেও। সো যাই হোক, এখন এই যে ফিঙ্গারপ্রিন্ট আমি খুলতেছি, এটা কিন্তু খুলতে গেলে একটা ছোট ট্রিক্সের ব্যবহার করার প্রয়োজন আছে। সেটা হচ্ছে অবশ্যই আপনার কাছে যদি এরকম পাতলা পলি থাকে আপনারা সেগুলো দিয়ে এগুলোকে খোলার চেষ্টা করবেন এবং কেটে কেটে খুলে বের করে দিবেন, যাতে করে ফিঙ্গারপ্রিন্ট সেন্সরটা কোনোভাবে ড্যামেজ না হয়ে যায় আর ভিতরে লেন্সগুলো যাতে নষ্ট না হয়ে যায়। সো আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু একদম থিনার দিয়ে বা অকটেন দিয়ে, আপনাকে যাই থাকুক না কেন আমি অকটেন ইউজ করি। সো আপনারা চাইলে থিনার দিয়েও করতে পারবেন, করে এটাকে সুন্দরভাবে ক্লিন করে আপনারা ভিতরে কোনো ডাস্ট না রেখে ক্যামেরাটা ক্লিন করে দেন আপনারা ফিঙ্গারটা শিফট করতে পারেন। সো আমি ফার্স্ট আগে ডিসপ্লেটা ভালো করে চেক করে নিচ্ছি, কারণ ডিসপ্লেটা যদি কোনো ধরনের কোনো সমস্যা মনে হয় তাহলে আমি চেঞ্জ করে আরেকটা ডিসপ্লে এখন ইনস্টল করব। সো আমি দেখলাম না সব কিছু ঠিকঠাক এবং ডার্ক মোড থেকে আমি লাইট মোড করে দিলাম, যাতে করে আপনাদের বুঝতে সুবিধা হয় যে আমাদের ডিসপ্লেগুলোর কালার রেজুলেশন এবং বেজেলটা ঠিক কতটুকু সুন্দর। সো এখন কিন্তু আমি পুরোপুরি পলিটাকে খুলে নিলাম এবং আমাদের যে ফিঙ্গারটা আছে ওটাকে এটাতে ইনস্টল করতেছি এবং লোকেশন ঠিক রাখার জন্য এবং এটাকে চেপে ধরে রাখার জন্য আমি একটা ব্যান্ডেজ টেপ দিয়ে দিলাম, যাতে করে এটা পরবর্তীতে খুলে না আসে।
আর যে ক্যামেরার যেই নজলটা, এটা অবশ্যই লাগিয়ে নিতে হবে, কারণ এটা আপনি যদি না লাগান তাহলে ক্যামেরার ভিতরে বালু ঢুকবে এবং বালু ঢুকলে ক্যামেরা খুব দ্রুত ময়লা হয়ে যাবে, যার কারণে পরবর্তীতে আবার ডিসপ্লেটা আবার খুলে ক্যামেরাটা ক্লিন করার প্রয়োজন হতে পারে। সো অবশ্যই যারা যারা কাজ করেন না কেন তারা অবশ্যই ডিসপ্লের উপরের যে ক্যামেরা নজলটা আছে এটা লাগিয়ে দিবেন, কারণ এর আগেও বেশ কয়েকবার আমরা এরকম কেস পেয়েছি যে ক্যামেরা নজলটা লাগানো হয় নাই। এখন আমি এটার যে ফিঙ্গারপ্রিন্ট সেন্সরটা আছে এটা আমি চেক করব এবং আপনাদেরকে দেখাবো যে আমাদের ফিঙ্গারপ্রিন্ট কি 100% কাজ করে কিনা। সো পূর্বের যে ফিঙ্গারপ্রিন্টগুলো আছে আমি এগুলোকে ডিলিট করে দিব এবং নতুন ফিঙ্গারটা অ্যাড করে দিব যাতে করে আমার ফিঙ্গারপ্রিন্টটা কাজ করে। এটা জাস্ট আপনাদের দেখানোর জন্য, কারণ আমি কাস্টমার ভাইয়ের হাতে ডেলিভারি করার আগে সবসময় আগে নিচে চেক করে নিই এবং চেক করে দেখে নিই যে কোনো ধরনের কোনো ইস্যু আছে কিনা, দেন আমি কাস্টমার ভাইয়ের কাছে ডেলিভারি করি। এবং আপনারা দেখতে পাবেন এখনই আমি ফিঙ্গারপ্রিন্টটা কাজ করে কিনা, একদম 100% ফিঙ্গারটা কাজ করতেছে। সো আশা করি আপনাদের অ্যান্সার আপনারা পেয়ে গেছেন। আমাদের ডিসপ্লেতে 100% ফিঙ্গার কাজ করে এবং আমাদের কালার রেজুলেশন বেজেলটাও আপনারা আশা করি দেখে বুঝতে পারছেন। সো অবশ্যই আপনাদের মতামত আমাদের কমেন্ট বক্সে জানাবেন। 5500 টাকায় এই ডিসপ্লেটা নেওয়াটা কি ঠিক হবে কিনা, 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং 3 মাসের সার্ভিস ওয়ারেন্টি সহ। সো সবাই আপনাদের মতামতগুলো আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, এই আশায় রইলাম। সো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। যারা যেখান থেকে দেখতেছেন সবাই আমাদের জন্য দোয়া করবেন এবং এই ভাইয়ের জন্য দোয়া করবেন যাতে উনি এটা লং টাইম ইউজ করতে পারে। আল্লাহ হাফেজ।